देखो,
ওয়াও,
अनब्रेकेबल कलर।
মাশাআল্লাহ। তো দেখতেছেন সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটে সেকেন্ড ফ্লোর। এখানে স্পোর্টস দোকানে আমরা চলে আসলাম। এখানে আসলে কিন্তু আপনি ইলেকট্রিক জিনিসগুলো একের মধ্যে সব কিছু পাবেন। এখানে আসলে আপনাকে অন্য কোথাও যাওয়া লাগবে না। এখানে ব্লান্ডার আছে, টর্চ লাইট আছে এবং এখানে বিভিন্ন রকমের যে আসবাবপত্র ইলেকট্রিক জিনিসগুলো আছে সেগুলো আপনাদেরকে এক নজরে দেখাবো। তবে স্পেশালি যে জিনিসগুলো অফার আছে এবং কম প্রাইসে এবং অরিজিনাল ভালো মানের জিনিসগুলো আপনারা নিতে পারবেন, এই জিনিসগুলোর প্রাইসগুলো আমি আপনাদেরকে দেখাবো। সানফোর্ডের লাইটগুলো কিন্তু অনেক দিন পরে আসছে এবং এইগুলো কিন্তু কালারফুল। দেখতেছেন এখানে পাঁচটা কালার আছে, পাঁচ রকমের পাঁচটা কালার আছে। আপনারা যদি কাউকে গিফট করেন বা নিজে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করে কিন্তু মজা পাবেন। শরীফ ভাই, ইসকে কিতনা এমএচ ব্যাটারি और কিতনা প্রাইস है जरा बताइए ডিটেলস।
ये सैनफोर्ड कंपनी है, 4000 mAh है बैटरी, 7 वाट LED आएगा और अनब्रेकेबल है। 5 कलर आएगा। पहले 279 रियाल है, अभी स्पेशल ऑफर दिया 180 रियाल। नासिर का यूट्यूब दिखाएगा, स्क्रीनशॉट लेके आएगा, 180 रियाल में अनब्रेकेबल।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখতেছেন এখানে পাঁচটা লাইট কিন্তু আপনি 180 রিয়াল দিয়ে পেয়ে যেতেছেন। এই লাইটগুলো বিশেষ করে আমি নিজে ইউজ করছি, বিশ্বাস করেন কসম, এগুলো আমি নিজে নিয়ে গেছি এবং আমি নিজে ইউজ করছি। জিনিসগুলো অনেক ভালো, আপনি নিজে ইউজ করে বুঝতে পারবেন। এগুলো যদি আপনি দেখলেন তো একদম এইভাবে কিন্তু ভালো হয়েছে। তো সেক্ষেত্রে আলোটা দেখেন, আলোটা কিন্তু খুবই স্পেশাল ভালো দেখতেছেন। আবার অনেক দূরে যায়, এটা অনেক দূরে যাবে এবং আলোটা কিন্তু অনেক বেশি। এগুলো পানিতে ফাললে কিন্তু পানি যাবে না ভিতরে এবং আপনি অনেক দিন খুব একদম বাইরে সেরও ইউজ করতে পারবেন। এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আর কালারগুলো দেখতেছেন খুবই সুন্দর,
5 कलर।
দেখতেছেন এখানে এগুলো কিন্তু ভাঙার কোনো চান্স নাই বা নষ্ট হওয়ার জন্য কোনো চান্স নাই, একদম গ্যারান্টি যুক্ত। আপনি আসলে এগুলো দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন এখান থেকে। তো এখন আপনারা যদি নেন সেক্ষেত্রে পাঁচটা লাইট একত্রিতভাবে মাত্র 180 রিয়াল দিয়ে পাঁচটা লাইট পেয়ে যেতেছেন। এখন আপনাদের জন্য বিগ অফার চলতেছে এটা। যদি আপনারা এখানে আসেন সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটের সেকেন্ড ফ্লোরে, এখানে ডিসপ্লেতে শরীফের ফোন নাম্বার দেওয়া আছে দেখতেছেন। আপনারা যদি এখানে আসতে কোনো রকম প্রবলেম হয় শরীফ ভাইকে যদি আপনারা ফোন দেন বা হোয়াটসঅ্যাপে SMS করেন আপনাদেরকে লোকেশন দেওয়া হবে। এখানে আমরা ব্লান্ডার দেখতেছি, ব্লেন্ডারগুলো আমি আপনাদেরকে দেখাবো।
ये 650 वाट है,
650 ওয়াটের দেখতেছেন।
2 पीस, एक जूस बनाएगा, मसाला किसाला खींचेगा ये इसमें, और अनब्रेकेबल है। ये देखो,
ওয়াও ওয়াও, আর কি লাগবে দেখেন। তো আমরা যে জিনিসগুলো আপনাদেরকে দেই এখানে আমি আপনাদেরকে দেখেন, এখানে কিন্তু ফাটার বা ভাঙার কোনো চান্স নাই, দেখতেছেন 100% গ্যারান্টি দিয়ে আপনারা এখানে আসবেন, আসার পরে এরকম করে বাইরে তারপরে আপনারা এই জিনিসগুলো নেবেন। এখানে 100% অরিজিনাল জিনিসগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং এখান থেকে যদি জিনিস নেন ভালো হবে ইনশাআল্লাহ।
আর এখানে তো যেহেতু আমি আসি, কোনো রকম প্রবলেম হইলে অবশ্যই দামের ব্যাপারে কোনো রকম কনফিউশন থাকলে আমাকে বলবেন ইনশাআল্লাহ। শরীফ ভাইয়ের সাথে আমার প্রতিদিন কথা হয়, যোগাযোগ হয়, সেক্ষেত্রে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। ইসকা প্রাইস কিতনা है শরীফ ভাই?
ये अभी स्पेशल ऑफर है, पहले 159 रियाल था, अभी स्पेशल ऑफर है 99 रियाल है, 2 साल वारंटी है।
মাত্র 99 রিয়ালে আপনারা এই একটা ব্লান্ডার পেয়ে যেতেছেন। এটাতে আপনারা বেসিক্যালি জুস বা আপনারা যদি কোনো রকম ইয়ে করতে চান সেটা কিন্তু এটার মধ্যে করতে পারবেন। আর মশলার জন্য আপনারা এটা ইউজ করতে পারবেন, মশলার জন্য আপনারা এই ছোটোটা ইউজ করতে পারবেন। যে কোনো হার্ড মশলা, হলুদ, মরিচ, যে কোনো মশলা এটার মধ্যে আপনারা করতে পারবেন। সিস্টেমটা দেখতেছেন খুবই সুন্দর এখন। তো মাত্র 99 রিয়াল দিয়ে কিন্তু আপনারা এই ব্লান্ডারটা এখন বর্তমানে পেয়ে যেতেছেন। তো এখানে আরেকটা ব্লান্ডার দেখতেছি একটু বড় সাইজের সানফোর্ডের। আর সানফোর্ডের জিনিসগুলো কিন্তু খুবই টেকসই এবং স্ট্রং হয়। এগুলো দেখতেছেন, এগুলো মানে দেখলেই বোঝা যায় এটার মধ্যে কতটা স্ট্রং হবে।
1000 वाट है इसमें।
এটা 1000 ওয়াট।
और
ব্লান্ডারের মধ্যে এখন বর্তমানে সবচেয়ে বেশি ওয়াট এটাই আছে।
जूस के लिए सेपरेट आएगा जार है। चावल, अदरक, रोशन, मसाला के साथ ऐसा 5 आइटम आएगा, 5 ब्लेंडर, 5 पीस।
এটার মধ্যে 5টা পিস আছে দেখতেছেন। আর ওইটার মধ্যে কিন্তু জুস বানানোর জন্য কিন্তু ভিতরে কিন্তু জালি সিস্টেম আছে দেখতেছেন। এটা কিন্তু নতুন ভাবে করা হয়েছে আপনাদের জন্য স্পেশালি দেখতেছেন। এটার মধ্যে জুস যদি মেক করেন আপনি বানান, তাহলে এই যে জুস দিয়ে একদম সাইকা নিতে পারবেন আপনি, আলাদা করে আপনি ছাঁকনি ইউজ করতে হবে না, এটার মধ্যে আপনি ছাঁকতে পারবেন। তো শরীফ ভাই, ইসকা প্রাইস কিতনা হ্যায়?
इसका पहले 399 रियाल था, अभी स्पेशल ऑफर है 319 रियाल।
মাত্র 319 রিয়াল আপনি এটা পেয়ে যেতেছেন। এটা কিন্তু আগে প্রাইস ছিল 399 রিয়ালে, 399 রিয়াল ছিল।
और चिटियागंगा, ढाका, उत्तरा, कोमिला 3 जगह में इसका 2 साल वारंटी मिलेगा।
যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি যদি সার্ভিসিং করে নিতে চান, ইন্টারন্যাশনাল কিন্তু এটা বাংলাদেশেও কিন্তু যে কোনো জায়গা থেকে এটা সার্ভিসিং করা নিতে পারতেছেন। তো এটা এখন বর্তমানে অফারে চলতেছে 320 রিয়াল। 320 রিয়ালে আপনি এই ব্লান্ডারটা পেয়ে যেতেছেন দেখতেছেন। তো এখানে আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই। তো এটা দেখতেছেন সানফুড শোরুম। আমি আপনাদেরকে এখানে এক নজরে দেখিয়ে দিই, এটার মধ্যে নাই এমন কোনো জিনিস নাই, সব কিছু আছে। কসমেটিক থেকে দুই দরে শুরু করে, তারপরে এখানে ব্লান্ডার, লাইট, তারপরে এখানে দেখতেছেন চুলা, তারপরে আপনার ওই শেভিং মেশিনগুলা, তারপর মোবাইলের কভার, এখানে সব কিছু আছে। হেয়ার ড্রাই দেখতেছেন, ঘড়ি আছে মেয়েদের লেডিস ঘড়ি, সব কিছু আছে। কিন্তু আপনারা চাইলে যে জিনিসগুলো এখানে কিন্তু সবগুলো অফারে চলতেছে। এই অফারের জিনিসগুলো আপনারা যদি নিতে চান তাহলে এখানে আসতে পারেন। ইলেকট্রিক জিনিসগুলো দেখতেছেন সবগুলো এখান থেকে নিতে পারবেন আপনি। তো এখানে মেয়েদের জন্য দেখতেছেন, মেয়েদের জন্য কিন্তু কসমেটিকের ক্ষেত্রে কিন্তু এইখানে মেকআপ বক্স আছে, আপনারা চাইলে মেকআপ বক্স নিতে পারেন, হেয়ার ড্রাই নিতে পারেন। এখানে দেখতেছেন আইসনিকের আছে এগুলো। তো আপনারা চাইলে কিন্তু সবগুলো কিন্তু এক জায়গা থেকে কিন্তু সংগ্রহ করতে পারতেছেন। এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। তো আপনারা আসেন, এখানে আসেন, আপনারা এখানে শরীফ ভাই আছে, শরীফ ভাই অনেক ভালো মানুষ। যদি আপনারা আসেন অবশ্যই আপনাদেরকে অফার দেওয়া হবে ইনশাআল্লাহ, ডিসকাউন্ট দেবে ইনশাআল্লাহ। তো আমি সব
ट्रॉली है, ब्लैंकेट है
তো এখানে দেখতেছেন, এখানে আসলে কিন্তু আপনি ট্রলি পেয়ে যেতেছেন, ট্রলি, ব্ল্যাঙ্কেটগুলোও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখতেছেন খেলনা আছে, বাচ্চাদের খেলনা আছে,
और खिलौना है, मोबाइल है, पूरा कंपनी का मिलेगा, आईफोन है, गैलेक्सी, सैमसंग, ऑल ब्रांड मोबाइल का।
মোবাইল আছে। তো মোবাইলের সবগুলো মোবাইল কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যেতেছেন। দেখতেছেন,
ये अनब्रेकेबल मोबाइल है, ये देखो वाटरप्रूफ है और टूटेगा कीटेगा कुछ नहीं है, अनब्रेकेबल है।
ওয়াও ওয়াও। তো এটা দেখতেছেন, এখানে যদি আনব্রেকেবল যদি মোবাইলটা নিতে চান তাহলে এখান থেকে আপনারা এই মোবাইলটা নিতে পারেন। তো এখানে আমি আপনাদেরকে বাহিরের সাইনবোর্ডটা একটু সুন্দর করে দেখিয়ে দিই।
स्पॉट।
এটা হলো স্পোর্টস, দেখতেছেন। আপনার স্ক্রিনশট রেখে দিবেন, তাহলে লুলুতে যে কেউ বললে আপনি কিন্তু এই দোকানে চলে আসতে পারবেন। এখানে শরীফ ভাই আছে, বাইরে আছে, আপনারা আসলে আপনাদেরকে অফার দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমি ভিডিওটি বড় করতে চাইতেছি না, আমাদের লক্ষ্য একটাই, যেন ভালো মানের জিনিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। কেনাকাটা তো অবশ্যই করবেন, তো কম প্রাইসের মধ্যে যেন আপনারা ভালো মানের জিনিসগুলো নিতে পারেন, আমাদের লক্ষ্য একটাই। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।